হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল চলে আসলাম আর্থিংয়ের জন্য। এই যে দেখেন, যে লটটা এখন আর্থিংয়ের জন্য দেওয়া হইতাছে, এটা হইলো তিন ফিট একটা রড, আর যে এর সাথে জোড়া দেওয়া আছে এটা পাক্কা আপনার নব্বই ফিট। আমরা আর্থিংয়ের জন্য আশি ফিট গভীরে যাই, তো একটু বড় আনি, দশ বা বারো বা এরকম একটু সাইজ বড় আনি, কারণ এই তারটা আবার গুইরা যদি ফ্লোর দেয় এদিকে এদিকে নেওয়া নেওয়ান লাগে, তার জন্য একটু তারটা বড় আনি। তো আপনারা অবশ্যই আর্থিংয়ের জন্য যদি কোনো কিছু ব্যবহার করেন, আর্থিংটা যদি ব্যবহার করেন সঠিক নিয়মে, অবশ্যই আপনাকে আশি ফিট গভীরে যেতে হবে। আশি ফিট গভীরে যদি যান তাহলে আপনার আর্থিংটা ভালোভাবে সঠিক নিয়মে পাইবেন। আর এখন আমরা কি করি, কিছু কিছু বাসায় কাজের মধ্যে ওই ব্রিজ ডালাইয়ের মধ্যে একটা আর্থিং রড দিয়ে তুলিয়া থুইয়া দেই, বলে এটা আর্থিংয়ের কাজ করব। অবশ্যই এটা আর্থিংয়ের কোনো কাজ করবে না, এটা নিউট্রালের কাজ করবে। আর্থিংয়ের কাজ করতে গেলে আপনাকে বোর্ডিং করতে হবে, সত্তর থেকে আশি ফিট গভীরে যেতে হবে। অবশ্যই যেই জায়গাটার মধ্যে বোর্ডিংটা আর্থিংটা থাকবে সেই জায়গাটা হালকা ভিজা হালকা শুকনা থাকতে হবে। আর আমরা যেটা ব্রিজ ডালার মধ্যে দিয়ে দিই সিঁড়ির গোড়ার মধ্যে আর্থিংয়ের জন্য ব্যবহার করার জন্য, এটা আর্থিং কখনো কাজ করবে না, কারণ এটা তো শুকনোই থাকে, এটা সব সময় এটা শুকনা থাকে। এই শুকনাটা কোনো আর্থিংয়ের কাজ করবে না, সেটা কাজ করবে নিউট্রালের। এই যে দেখছেন, এখন পাইপ দিয়ে সেরে আমরা আর্থিংয়ের কেবলটা দিয়ে দিতেছি। অবশ্যই ভিডিওটা ভালো করে ফলো করবেন, দেখবেন। একে একে সিরিয়ালে আমরা এই আর্থিংটা এখান দিয়ে দিয়ে দেব। ফার্স্টে আর্থিংটা দেওয়ার আগে আমি লবণ দিয়ে দিছি, লবণ আর কয়লা পাঁচ কেজির মতো লবণ আর কয়লা দিয়ে দিছি। দেওয়ার পর সেই আর্থিংটা এখন পাইপের দ্বারা এই আর্থিংটা দিতেছি। বোর্ডিং করা হয়েছে আশি ফিট বোর্ডিং করা হয়েছে, একটা পাইপ দশ ফিট করে আমরা আটটা পাইপ বোর্ডিং করছি। আর আমি যেই এই তারটা দিতে দেখতেছেন, এই তারটা সম্পূর্ণ তামার দেওয়া হয়েছে, এটা কোনো মিক্সার না। আপনারা চাইলে মিক্সারও দিতে পারবেন, তামারও দিতে পারবেন। তো সম্পূর্ণ তামারটা হলে ভালো হয়। তবু যেটাই দেন, আপনার আর্থিংটা যে ঠিক নিয়মে আর্থিংটা যে পায়, আপনি যেই কাজের জন্য দিতেছেন একটু টাকা বেশি লাগলো, সেই কাজটা যে আপনার কমপ্লিট হয় বা সেই কাজটা যেন কাজে লাগে, সেটার জন্য আপনি টাকাটা খরচ করে একটু দুই এক টাকা বেশি হইলেও ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করবেন।
দেখছেন, আর্থিংটা দেওয়ার পর এখন সোজা করে ফাইভের দ্বারা এটা দিতেছে, কারণ ডাইরেক্ট যদি এই আর্থিংয়ের রডটা দেয় অথবা কোনো জায়গা আটকায় যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এই ফাইভের দ্বারা দিলে সঠিক নিয়ম মতো জায়গা মতো এই আর্থিংটা একদম চলে যাইব। তো অবশ্যই ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, পেজটাকে ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করতে বলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন।